সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। 2026 সালের পবিত্র রমজান উপলক্ষে অনলাইনে বিশেষ কোরআন খতম ক্লাসে ভর্তি চলছে। কোর্সের বিবরণ, আপনার ক্লাস শুরু হবে পহেলা রমজান থেকে। আমাদের এখানে তিনটি ক্লাস রয়েছে, তিনটি বেস রয়েছে। একটি বেস পড়ানো হবে আপনার প্রথম বেস সকাল 9:30 থেকে শুরু হবে এবং দ্বিতীয় বেস শুরু হবে 2:30 হতে এবং তৃতীয় বেস যারা চাকরিজীবী ওনাদের জন্য ওনাদের মন মতন ওনারা যখন সময় পায় তখনই শুরু হবে। ভর্তির জন্য আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন 01609885508। এই নাম্বারে যোগাযোগ করলে আপনি বিশেষ কোরআন খতম ক্লাসে ভর্তি হতে পারবেন ইনশাল্লাহ। আমাদের এই ক্লাসটি আমি আজকে এই ক্লাসটির জন্য লাইভে আসছি, আর এখন থেকে আমি আপনাদেরকে এই ক্লাসগুলোই করাবো। রমজান মাসে আপনি কিভাবে ক্লাসগুলো করবেন, মাহে রমজানে কোরআন খতমটা আপনি কিভাবে দিবেন, আপনি সারা জীবন একটা নিয়মতান্ত্রিকভাবে দিয়ে আসছেন, কিন্তু এই খতমগুলো কিভাবে দিলে আপনার সুন্দর হবে, সাবলীল হবে, সহিশুদ্ধ হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে কাছে আপনি খতম দিয়েছেন এই কথাটা বলতে পারবেন। কিভাবে আমরা পড়াবো, আপনি কিভাবে খতমগুলো দিবেন, এই ব্যাপারে ইনশাল্লাহ আমরা বিশেষ করে আমি এখন আপনাদের সামনে আলোচনা পেশ করব। প্রিয় শিক্ষার্থী, অনেক শিক্ষার্থী এখানে ভর্তি হয়ে গেছেন অলরেডি, যার কারণে আমি লাইভে এত এগুলো নিয়ে আলোচনা এখন করি না, কারণ সবকের, কোরআন খতমের, মুআল্লিমার আবার এভাবে যারা ভর্তি হয় নাই কিন্তু ক্লাস করে রেগুলারলি আমার এখানে, ওনাদের মধ্য থেকেও অনেক শিক্ষার্থী এখানে ভর্তি হয়েছেন আলহামদুলিল্লাহ। এক একজন এক এক ভেসে গিয়েছেন। আর এই বছর প্রত্যেকেরই সহজ হয়েছে, সুবিধা হয়েছে, কারণ কি প্রত্যেকেরই আমরা তাদের সময়গুলোকে আমরা 3-4টা বেস করেছি, যার জন্য এক একজন এক এক বেসে ভর্তি হওয়ার সুযোগ রয়ে গিয়েছে। মনে রাখবেন, কোরআন খতম দিতে গেলে এই বইটা কিন্তু ভোলা যাবে না। এই বইটাকে স্মরণ রেখে আমাদের পড়তে হবে। এই বইটা যখন স্মরণ রাখবেন তখন আপনার কি কি ফায়দা হবে, আপনার কি কি লাভবান হতে পারবেন। এই বইটা যদি আপনি স্মরণ রাখেন ফায়দা হবে, কোথায় টান হবে, কোথায় টান হবে না, কোথায় গুন্না হবে, কোথায় গুন্না হবে না। বিশেষ করে যারা একেবারেই নতুন হাফেজি কোরআন যখন ক্লাস করাবেন ঠিক তার সাথে সাথে আপনারা ক্লাসগুলো করবেন ইনশাআল্লাহ। আজকে আমি সূরাতুল ইয়াসিন পড়াবো। কি পড়াবো বলেন তো? সূরাতুল ইয়াসিন। প্রত্যেকে কোরআনটা খুলুন, প্রত্যেকে কোরআন খুলুন।
প্রত্যেকে সূরাতুল ইয়াসিনের মধ্যে যান, সেখানে গেলে আমি আপনাদেরকে সব কিছু বলে দেব ইনশাল্লাহ। খতমও দিব এবং সবকও হয়ে যাবে। আপনারা যে আগামীকালকে এখানে সবক দিবেন, আমাদের তো আলহামদুলিল্লাহ আমাদের ন্যাশনাল ইলেকশনের কারণে প্রায় আমাদের বুধ বৃহস্পতি বন্ধ ছিল, আজকেও বন্ধ, শুক্রবারও বন্ধ রাখার কথা আমাদের। শনিবার থেকে ইনশাল্লাহ ক্লাস চলবে। তবে আমাদের যে শিক্ষক হাফেজ সাহেব বাড়িতে গেছে, উনি এখনও আসেন নাই, যার কারণে আগামীকাল ক্লাস হয় কিনা আমি জানি না। এই জন্য আমি আজকে একটু ক্লাসটা আপনাদেরকে করিয়ে দিচ্ছি, যাতে করে 2-3 দিন ক্লাস না করলে সত্যিকার অর্থে আপনাদের কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে মনে হয় যে মানে কি জানি হারিয়ে ফেলছি, কি জানি হয়ে এরকম মনে হয়। সত্যিকার অর্থে কোরআনের মহব্বত এমন একটা জিনিস, একবার মহব্বত ঢুকে গেলে ওইটা আসলে ভোলাটা খুবই কষ্টকর হয়ে পড়ে। তো প্রিয় শিক্ষার্থী আমার, তাহলে আসুন আমরা প্রত্যেকে সূরাতুল ইয়াসিন খুলি। সবাই সূরা ইয়াসিন খোলেন। আমি কিন্তু প্রশ্ন করব যে আপনি এখন এই আয়াতটা বলেন, যদি সূরা ইয়াসিন না খোলেন তাহলে কিন্তু আপনি বলতে পারবেন না, কথাটা খেয়াল রাখেন। আমি যখন বলবো এখন এই আয়াতটা বলেন তো আমি কিভাবে বলেছি, যদি আপনি বলতে না পারেন তাহলে কিন্তু আপনি একটা মানে সবার সামনে একটু অসুন্দর হয়ে যায় যে আপনি পড়া বলতে পারলেন না। এই জন্য আমি সবাইকে বলি খুব গভীর মনোযোগ দিয়ে ক্লাসগুলো মানে আপনারা শোনেন। খতমটা এরকম হবে, মনে করেন আমি খতম পড়াচ্ছি আপনাদেরকে, মাহে রমজানের খতম পড়াচ্ছি। দুইটা সিস্টেম, একটা হলো মস্ক করানো, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি পড়ালাম, আমি শেষ করলাম, তারপরে আপনি পড়লেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আবার আমি পড়ালাম বিসমিল্লাহির রহমানির রহিম, আপনি মনোযোগ দিয়ে শুনলেন, তারপরে আপনি বললেন বিসমিল্লাহির রহমানির রহিম, খেয়াল করেন। তারপর আমি পড়ালাম ইয়াসিন, আমি শেষ করলাম, তারপরে আপনি বললেন ইয়াসিন, আমি বললাম ওয়াল কুরআনিল হাকিম, তারপরে আপনি বললেন ওয়াল কুরআনিল হাকিম।
তারপরে আমি বললাম ইন্না কালামিনাল মুরসালিন। তারপরে আপনি বললেন ইন্না কালামিনাল মুরসালিন। খুব খুব খেয়াল করেন, এই যে আমি একবার পাঠ করলাম, তারপরে চুপ হয়ে গেলাম, তারপরে আবার আমি পাঠ করলাম, আবার চুপ হয়ে গেলাম, আপনি পাঠ করলেন, তারপরে আবার আমি পাঠ করলাম, আপনি শুনলেন, আমি শেষ করার পরে আপনি শুরু করলেন। এটা হলো একটা সিস্টেম। আমি কি বুঝাইতে পারছি আপনাদেরকে? এটা একটা সিস্টেম। আচ্ছা, দ্বিতীয় সিস্টেম কি রয়েছে এখানে আর? যেটা আমরা আপনাদেরকে যেভাবে ক্লাসটি করাই সেটির সিস্টেম হলো এরকম, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি আপনাকে সময় দিব না। যখন আমি পড়লাম, আমি তো আস্তে আস্তে উচ্চ আওয়াজে পাঠ করতেছি, ওই সময় আপনিও উচ্চ আওয়াজে জোরে জোরে পাঠ করে ফেলবেন। আমি কি বুঝাইতে পারছি আপনাদেরকে? শোনেন, এখানে যারা আছেন একই বাড়ি যে আপনারা পড়াটা পারেন না এরকম না, কিন্তু মোটামুটি এখানে আমরা সবাই কিন্তু একটু একটু করে পড়া পারি এবং পড়া কি বুঝি আলহামদুলিল্লাহ। এই জন্য আমরা একবার পরে দিব, পরে আপনি পড়বেন, এই সুযোগটা কিন্তু আমাদের হবে না মাহে রমজান মাসে। এই জন্য আমি যখন পড়াবো আমি আস্তে আস্তে পড়াবো, আপনারাও আমার সাথে সাথে পড়ে ফেলবেন। যেমন কিরকম পড়ে ফেলবেন দেখেন, আমি আপনাকে একটু বলে দিই, আপনি একটু খেয়াল করলে আপনি মাশাআল্লাহ অনেকটাই শিখে বুঝতে পারবেন। যেমন এই যে ইয়াসিন, আমি যে ইয়া এবং সিন পড়লাম, আমার সাথে সাথে আপনি পড়ে ফেলবেন। এটাকে বলা এক ঠোঁটের পড়া। এক ঠোঁট বলতে কি, আমি যখন উচ্চারণ করব আমার সাথে সাথে আপনি উচ্চারণটা করে ফেলবেন, এবং কি এটা পারা যায় এবং এটা সহজ হয়। বুঝতে পারছেন? ওয়াল কোরআনিল হাকিম। সবাই আমার সাথে একটু পড়েন তো, দেখেন তো পারেন কি না। ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম।
তানজিলাল আজিজির রহিম লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন লাকাদ হাক্কাল কওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন। দেখেন, আমি যেখানে 7 আয়াত পর্যন্ত পাঠ করলাম, ঠিক আপনি আমার সাথে সাথে পাঠ করে ফেলবেন। এবং আপনারা কি আমার সাথে পাঠ করতে পারছেন কিনা বলেন? এই ফেরদৌসী খাতুন মোটামুটি FAI TV আসছেন, NK Khadija আসছেন, বাহারুদ্দিন আসছেন, সেলিমা খাতুন, আমাকে অনেকেই সালাম দিয়েছেন, প্রত্যেকের সালাম। লতিফা বিবি আসছেন, সালাম গ্রহণ করছি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। এই যে আমি পাঠ করলাম ইয়াসিন, আমি এই সিন পড়তে পড়তে আপনিও সিন পড়ে ফেলতে পারবেন। এতে কি হবে, আপনি যেভাবে কোরআনটা পড়তেন ঠিক আপনার এই কোরআন পড়ার মধ্যে যেখানে টান না দিতেন, যেখানে গুন্নাহ না করতেন, সেখানে আপনি আমার সাথে টান দিতে হবে, গুন্নাহ করতে হবে। কারণ আমার পড়াটা আপনার কানের মধ্যে বেজে উঠবে বারবার। ওয়াল কোরআন, দেখছেন আমি কিন্তু ওয়াল কোরআনিল হাকিম, নীল, এখানে কিন্তু টান দেই নাই, হাকিম। আমারটা শুনে শুনে যখন আপনি আমার সাথে সাথে এই পড়াটা পড়বেন, তখন আপনার টান ঠিক হয়ে যাবে, গুন্নাহগুলো ঠিক হয়ে যাবে এবং আপনার পড়াটা আয়াতে চলে আসবে। প্রিয় শিক্ষার্থী আমার, তাহলে আসুন আমরা একটু ভেঙে ভেঙে পড়াই আমি, যাতে সামনে রমজান, ইয়া এখানে খাড়া জবর আছে, এই জন্য এক আলিফ টান দিবেন। সিনের উপরে দেখেন একটি মোটা চিহ্ন আছে। আমি বলেছিলাম এই মোটা চিহ্নটি হরফের উপরে আসুক অথবা মাদের হরফের উপরে আসুক অথবা আপনার যাই কিছুর উপরে আসুক না কেন, বামে হামজা থাকুক বা যাই কিছু থাকুক, হ্যাঁ জজম থাকুক অথবা তাসদিদ থাকুক, যদি আমি এতটুকু দেখতে পাই কোনো কিছুর উপরে, হরফের উপরে বা কোনো বর্ণমালার উপরে যদি এ মোটা চিহ্ন আসে, তাহলে আমি সেখানে 4 আলিফ টান দিব, তাহলে আমাদের কষ্ট হবে না। তাহলে এখানে হলো 1 আলিফ, এখানে হলো 4 আলিফ। আমরা কিন্তু আরেকটা ভুল করি, সেটা হলো মৌখিকভাবে যদি আমি কাউকে প্রশ্ন করি এখানে কত আলিফ টান হবে আর সিনের মধ্যে কত আলিফ টান হবে, অধিকাংশ শিক্ষার্থী বলবে ওস্তাদজি ইয়ার মধ্যে 1 আলিফ টান হবে, সিনের মধ্যে 4 আলিফ টান হবে। তখন বলি পড়েন তো, তখন বলে কি জানেন, ইয়াসিন, মানে ইয়া যে পরিমাণ টান দিছে সিন ওই পরিমাণই টান দিছে। অথচ উনি কিন্তু বললেন এখানে 1 আলিফ, এখানে 4 আলিফ, এখানে 1 গুণ, এখানে হবে 4 গুণ। অথচ উনি যখন তেলাওয়াত করলেন তখন তিনি এটা মানে পার্থক্যটা ঠিক রাখতে পারলেন না। এই ভুলটা কিন্তু আপনাদের অনেকের হয়। আবার যদি বলি এখানে গুন্না হবে কি হবে না, বলে ওস্তাদজি গুন্না হবে, পড়েন, পড়তে গিয়ে গুন্না আর করে না। দেখেন এই ভুলগুলো কিন্তু আমাদের হয়। তাহলে বলেন ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম। ওয়াল অনেকে মনে করতে পারে জবরের পরে খালি আলিফ আছে, এক আলিফ টান হবে। আমি বলবো না, ওয়াও আলিফ জবর ওয়া হওয়ার কোনো সুযোগ নাই, ওয়াও যাইয়া লামকে ধরছে, ওয়াও লাম জবর ওয়াল, ওর, ওর পেশের পরে র সাকিন আসছে, এই পেশের পরে এই র সাকিন আসার কারণে এখানে আপনার এই রকে মোটা করে পড়তে হবে। শোনেন, খতমটা দিলেই তো হবে না, খতমটা দিতে হবে খতমের মতো। আল্লাহ যেভাবে কোরআন কথা বলছেন, আল্লাহ যেভাবে কোরআন পড়তে বলছেন, ওইভাবে তো খতম দিতে হবে, নাকি? নাকি শুধু নামে খতম? হুজুর আমি 3 খতম দিছি, 4 খতম দিছি, আল্লাহ কি আপনাদের বলছে রমজান মাসে 4 খতম কোরআন দে? বলছে? বলে নাই। আল্লাহ বলছেন তুমি কোরআন শিখো। কি কোরআন শেখো? কোরআন শেখা ফরজ আর কোরআন পড়া সুন্নত। আমরা কি করি? কোরআন না শিখই কোরআন পড়া শুরু করি, কোরআন খতম দিয়ে ফেলি, অথচ আপনার হাজারো কোটি কোটি কবিরা গুনাহ হচ্ছে। হ্যাঁ, আল্লাহ নবী বলছেন যদি কোনো মানুষ কোরআন শিখার ক্ষেত্রে গিয়ে যদি কোনো মানুষ ভুল করে, তাহলে তার এই ভুলের জন্য আল্লাহ রব্বুল আলামিন নেকি দান করে। সুবহানাল্লাহ বলেন সবাই। কি একমাত্র কোরআন শিখতে গিয়া ভুল করলে নেকি দান করবে। কিন্তু আমরা অনেকে আছি কোরআন শিখি না, কিন্তু শুধুই কোরআন পড়ি, তাহলে কি আর আমাদের নেকি হবে? তাহলে আমাদের নেকি হবে না। এই জন্য প্রিয় শিক্ষার্থীরা, আমরা কোরআন পড়ব সহিশুদ্ধভাবে, কোরআন পড়ব সুন্দরভাবে।
দেখেন ওয়াল কুর আ আ এইভাবে ধরে রাখতে হবে। সবাই বলেন তো আ। হ্যাঁ, হামজার উপরে খাড়া জবর, এক আলিফ টান হবে। নীল হাকিম, জেরের পরে ইয়া সাকিন, মাদের হরফ এক আলিফ টান হবে, মাদের হরফের বামের হরফের মধ্যে থামার কারণে তিন আলিফ টান হবে, ইহাকে মাদ্দে আরজি বলে। তাহলে দেখেন এই আয়াতের মধ্যে কি কি পেলাম? একটা পেলাম র মোটা হবে, একটি পেলাম মাদ্দে বদল। উস্তাদ এটা মাদ্দে বদল আপনি কেন বললেন? এটা মাদ্দে তবাইনা হবে, খারা জবর না আসছে। আমি বলবো জি, এটাই মাদ্দে বদল, আবার এটি মাদ্দে তবাই। যদি হামজা না হইতো তাহলে এটাই হামজার উপরে খারা জবর আসার কারণে এটা মাদ্দে বদল হয়ে গেছে। ওয়াল কুর আ নীল হাকিম ইন্নাকা, দেখেন আমি গুন্না করলাম কিন্তু নাকা নাকা টান কিন্তু দেই নাই। ইন্নাকা লামিনাল মুরসালিন, মুরসালিন। দেখেন কিন্তু ইন্না, আমি গুন্নাটা কেন করলাম? এটা কারণ আছে নাকি নাই? আছে। কারণ হইল হরকতের পরে নুনের উপরে তাসদিদ আসছে, এই জন্য আমি এখানে গুন্নাহ করলাম, এটাকে ওয়াজিব গুন্না বলা হয়। ইন্নাকা, নাকা কেন টান দেই নাই? কারণ নাকা হইল হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হবে আপনার। ইন্নাকা, শোনেন আমি যেভাবে পড়াচ্ছি এই পড়াগুলো যদি আপনি ধরে রাখতে পারেন আপনি অনেক উপকৃত হবেন। আমাদের ভুলগুলো তো এখানেই হয়। যদি বলি নাকা কি টান আছে, উত্তর দিবেন ওস্তাদ জি এখানে তো টান নাই, কিন্তু যখন আপনি পড়বেন তখন ঠিকই আপনি টান দিয়ে ফেলতেছেন। ইন্নাকা কি, ইন্নাকা লামিনাল মুরসালিন, আপনি নাকা টান দিচ্ছেন কিন্তু। এই জন্য বলি আপনার মুখের সাথে, চোখের সাথে, ব্রেনের সাথে, চোখ দেখবে, ব্রেনে কথা, ব্রেনে বিবেচনা হবে, মুখ দিয়ে আওয়াজটা বের হবে। ইন, আমি চোখ দেখলাম ইন, ব্রেনে চিন্তা করলাম এটা ওয়াজিব গুন্না, আর মুখ দিয়া ছাড়লাম দেখেন আবার নাকা, চোখ দিয়ে দেখলাম, ব্রেন দিয়ে বিবেচনা করলাম, এখানে কোনো টান হবে না। আর মুখ দিয়ে উচ্চারণ করলাম নাকা, নাকা। তারপরে দেখেন লামিনাল মোরসালিন, লামে আমি চোখ দিয়ে দেখলাম, অন্তর দিয়ে ব্রেন দিয়ে আমি যাচাই করলাম কি লামে, এটা হরকত, এখানে কোনো টান হওয়ার সুযোগ নাই। লামে নাল, নাল এখানেও টান হওয়ার সুযোগ নাই, কারণ জবরের পরে যদিও খালি আলিফ আছে, কিন্তু জবরের পরে খালি আলিফের দাম নাই, লামকে গিয়ে ধরবে। লামে নাল মোর, মোর সালিন, মোর পেশের পরে র সাকিন, রকে মোটা করে পড়তে হবে। সালিন জেরের পরে ইয়া সাকিন, মাদের হরফ এক আলিফ টান হবে, কিন্তু এইখানে থামার কারণে তিন আলিফ টান হবে, মাদ্দে আরজি বলে। ইন্নাকা লামিনাল, লামিনাল মুরসালিন। সবাই পড়েন তো একটু শুনি কেমন হয়। হ্যাঁ, এই তিনটা আয়াত যে দিলাম আমি, তিনটা আয়াত আমি দেখি একটু আপনাদের কাছে পড়া নিয়ে দেখি সত্যিকার অর্থেই আপনাদের পড়াগুলো আসলে ক্লিয়ার হচ্ছে কিনা, নাকি শুধু আমার সাথে পড়েন আর মাশাল্লাহ মাশাল্লাহ বলেন, আসলেই কি সত্যিকার অর্থেই কি আপনারা আমার সাথে পড়তেছেন কিনা অথবা পারেন কিনা, আমি একটু দেখে আপনাদের পড়াগুলো নিচ্ছি। হ্যাঁ দেখেন, সবচেয়ে বড় বিষয় হলো কি, নিজে যা বুঝবেন নিজের বুঝটা সঠিকভাবে উচ্চারণ করা। হ্যাঁ,
আসসালামু আলাইকুম। বল।
সেলিমা খাতুন, আমি যে তিনটা আয়াত পড়ালাম, এই তিনটা আয়াত বলেন তো।
জি জি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন।
মাশাল্লাহ, আপনার পড়াটা খুবই সুন্দর হয়েছে।
আর
ইয়াসিন, ইয়ার মধ্যে কত আলিফ টান আছে আর সিনের মধ্যে কত আলিফ টান আছে?
এটা চার আলিফ না, ইয়ার মধ্যে এক আলিফ আর সিনের মধ্যে চার আলিফ টান। আমি 9 গুনেছি হাতে আঙুলের দাগেতে, 9 গুনে আমি টান টেনেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াল কোরআ, হামজার উপরে কত আলিফ টান আছে?
এক আলিফ টান, এক আলিফ টান।
আচ্ছা, এক আলিফ টান, এটা কি মাদ্দে তবাই নাকি মাদ্দে বদল?
মাদের তাহলে বদল, বদল বলে দিলাম তো, আগেই বলেছি আপনাকে, মাদের বদল।
আচ্ছা, নীল হাকিম, এ কিম এখানে এক আলিফ টান নাকি তিন আলিফ টান?
তিন আলিফ মাদ্দে আরজি,
আচ্ছা, ইন্নাকা, ইন্না এখানে কি গুন্না হবে?
এটা গুন্না, ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না,
নাকা, নাকার মধ্যে কি টান হবে?
ওয়াজিব। ইন্নাকা, ইনটা টান্না হবে
নাকার মধ্যে টান হবে কিনা? নাকা,
না, ইন্নাকা
ইন্নাকা।
লামিনাল মুরসালিন,
আচ্ছা, লা, লা কি টান হবে নাকি টান হবে না?
ইন্নাকা লা, ইন্নাকা লা মিনাল মুরসালিন, এক আলিফ টান মতন হবে মনে হয়।
হ্যাঁ, লাম জবর লা, এদের লা টান দিলেন কেন?
ইন্নাকা লা মিনাল মুরসালিন, লা মুরসালিন, লা মুরসালিন, ইন্নাকা লা মিনাল মুরসালিন।
লা কেন টান দিলেন? আরে শোনেন, আপনি আরো পাতলা পাতলা কথা বলেন, আপনি তাড়াতাড়ি কথা বলেন তো এই জন্য পেঁচিয়ে ফেলতেছেন।
জি বলুন।
আমি বলতেছি ইন্নাকা লা, লাম তো টান হবে না।
জি, জি। হ্যাঁ, লাটা টান হবে না, হবে না।
হ্যাঁ, লামিনাল কি হবে?
জি, হ্যাঁ, তাড়াতাড়ি হবে হরকত।
হ্যাঁ, মাশাআল্লাহ, আপনার পড়া সুন্দর হয়েছে। রমজান মাসে ঠিক সুন্দর করে খতমটা দিবেন, মনে থাকবে?
বলছি আপনি একদিন গ্রুপে আসুন না, সব মেয়েরা কিছু কথা বলবো আর একটু প্র্যাকটিস করবো একটু, সব শুরু হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি প্র্যাকটিস করাই দিব অনেকদিন। আমি সবাইকে গ্রুপে এনে একদিন খুব সুন্দর করে প্র্যাকটিস করিয়ে দিব, খুবই সুন্দর করে প্র্যাকটিস করাবো, যাতে আপনারা সবাই এই কোরআনটা সুন্দর করে আপনারা তেলাওয়াত করতে পারেন ইনশাআল্লাহ। শোনেন আমার প্রিয় শিক্ষার্থীরা, আমি যে পড়াই আপনাদেরকে, আপনারা কি আমার ভাষা, আমার ভয়েস, আমার কথা কি বুঝতে পারেন? হ্যাঁ, বুঝতে না পারলে আমাকে বলবেন, ওস্তাদজি আমরা তো আপনার ভাষা বুঝি না। আরো।